হয়তোবা কখনোই না। রাত একটা নয়, আঠাশ এক দুই হাজার ছাব্বিশ। সে আমাকে প্রশ্ন করেছিল, আপনি কি ঘুরতে ভালোবাসেন? আমি বললাম, একদমই না। পছন্দের মানুষের সাথে? না, আমি তেমন মানুষ নই। আমি তার ভ্রমণের সাথী হতে পারবো না, তাই সে মন খারাপ করল। অভিমানে সে খুঁজে নিল আরেকজন সাথী। আমি তার ভ্রমণ সঙ্গী নই, আরেকজন করেছে তাকে ভ্রমণ সঙ্গী। আমি দাঁড়িয়ে রইলাম, ভাবলাম, দেখলাম তারা রওনা হলো তাদের নতুন গন্তব্যে। বৃষ্টি তার কথা শুনেছে, তার চোখে পাতা বৃষ্টি স্পর্শ করেনি, করেছে আমাকে। অথচ আমি তাকে বলতে পারলাম না, আমিও তাকে নিয়ে শহরের নীরব পথগুলো ল্যাম্পপোস্টের আলোতে ঘুরতে চেয়েছি। শীতের রাতে কুয়াশার চাদরে তাকে নিয়ে বহুদূর যাবার আকাঙ্ক্ষা আমিও করেছি। দেরি হয়ে গেছে অনেক, অনেক দেরি।